আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এক খোপের একটি পাখির খাঁচা। যারা শখের বসে এক জোড়া ককাটেল পাখি অথবা টিয়া পাখি, ময়না পাখির জন্য ভালো মানের একটি আকর্ষণীয় স্ট্রং খাঁচা খুঁজছেন, খুবই মজবুত এবং শক্তপোক্ত খাঁচা খুঁজছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের খাঁচাগুলো বানিয়ে নিতে পারবেন। এই খাঁচাটার সাইজ হলো দৈর্ঘ্য প্রস্থ 24 বাই 24 এবং উচ্চতা হলো 24 ইঞ্চি। এই খাঁচাটি এক ভাই অর্ডার দিয়েছে, তার জন্য মূলত বানানো হয়েছে। এটা যাবে হলো কুমিল্লা চান্দিনায়। আর এই ধরনের খাঁচাগুলো শুধুমাত্র অর্ডার দিলে বানা দেওয়া হয়, অর্ডার ব্যতীত আমাদের এখানে বানানো থাকে না। আপনারা আপনাদের মন মতো যেরকম সাইজ এবং ডিজাইন বলবেন, আমরা মূলত ওইভাবে বানিয়ে দেব। এবং এই খাঁচাগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই খাঁচাটা বানানো হয়েছে মূলত সম্পূর্ণ 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে। পায়াগুলো দেওয়া হয়েছে 3-4 ইঞ্চি অ্যাঙ্গেল, ফ্রেমে দেওয়া হয়েছে 6 মিলি রড। দেখতে পাচ্ছেন দরজাটা খুবই সুন্দর হয়েছে খাঁচাটি। এবং যে ভাই খাঁচাটি অর্ডার দিয়েছিল উনি দেখেও মূলত অনেক খুশি হয়েছে। এইটা হলো মূলত এক খোপের খাঁচা। আপনাদের যাদের যেই কয় খোপের খাঁচা প্রয়োজন হয় এবং যেই সাইজের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা ওইভাবেই বানিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাছ থেকে আপনারা কবুতরের খাঁচা, পাখির খাঁচা, কবুতর দাপড়ি, সকল ধরনের খাঁচা বানিয়ে নিতে পারবেন অর্ডার দিয়ে আপনাদের মন মতো সাইজ এবং ডিজাইন দিয়ে। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। তো অনেকে জিজ্ঞাসা করে, ভাই আপনাদের খাঁচাগুলো কীরকম স্ট্রং হয় এবং কীরকম মজবুত হয়? তো তাদের উদ্দেশ্যে মূলত আমি খাঁচাটার উপরে নিজেই উঠে দেখাই দিচ্ছি। দেখেন, দেখলে আসলে কথায় নয় কাজে মিল থাকতে হবে। আপনারা নিজেরাই দেখেন আমাদের খাঁচাগুলো আসলে কতটা স্ট্রং হয়ে থাকে। এটা বানানো হয়েছে মূলত 10 নম্বর তার দিয়ে। আপনারা চাইলে এর থেকে চিকন তার দিয়ে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তবে আমাদের এখানে সর্বনিম্ন 13 নম্বর তারের খাঁচা বানানো হয়, এর থেকে চিকন তারের খাঁচা আমাদের এখানে বানানো হয় না। এবং 13 নম্বর থেকে উপরে আপনারা যত মোটা বলবেন তত মোটা দিয়ে বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমি নিজে উঠে বসে আছি খাঁচাটির মধ্যে, যথেষ্ট পরিমাণ স্ট্রং খাঁচাটি। যারা এই ধরনের মজবুত এবং হেভি খাঁচা বানাতে চান উন্নত মানের পাখির জন্য, তারা চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।